তাহলে এটাই শেষ?
হয়তো হ্যাঁ।
ঠিক আছে।
তুমি আমায় আটকাবে না?
না, এবার তোমার সিদ্ধান্তটা আমি মেনে নিলাম।
কিন্তু তুমি তো আমায় অনেক ভালোবাসতে, এত সহজে কিভাবে ছেড়ে দিতে পারলে?
হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসতাম, আর হয়তো এইভাবে কাউকেই ভালোবাসতে পারবো না, কিন্তু তুমি তো আমার সেই ভালোবাসার মানুষটা নেই যার প্রেমে আমি পড়েছিলাম, যার মায়ায় আমি জড়িয়ে আছি এখনো। তুমি আমাকে কান্না দিয়ে একা ছেড়ে চলে গিয়েছিলে। আমি তোমাকে কতভাবে অনুরোধ করেছি থেকে যাও, থেকে যাও, কিন্তু তুমি একবারও ফিরে দেখলে না। এমন নিষ্ঠুরভাবে চলে গেলে। আমি যে কতটা মূল্যহীন তা তুমি আমাকে বুঝিয়ে দিয়ে গেলে। আমি এখনো আমাদের স্মৃতিগুলোকে ভালোবাসি, আর আমরা যা যা স্বপ্ন দেখেছিলাম সেগুলোকেও, যতই সেগুলো ভেঙে যাক না কেন। কিন্তু আমি এমন কারোর সাথে আর থাকতে পারবো না যে স্পষ্টভাবে আমাকে চায় না, যার কাছে আমি ভবিষ্যতের জন্য অনিশ্চিত, নিশ্চিত নয়, যার কাছে আমি শুধু একটা অপশন, ফার্স্ট প্রায়োরিটি নয়।